মাসটা হবার নাগছে কাতি মাস। এই মাসে মানষির পা"টার বি"চিও ঘরত থাকে না। আজকে 15 দিন হয়া গেল, গরুগুলে কিচ্ছু খাবার পাং নাই। পোয়াল এখানা যে তুলি দেম মুখত, যে পোয়ালের দাম সোনার চেয়েও বেশি। আজকে কালবান এখান ফাও বাগান নিয়ে যাং, কলার পাতাতে ফাঁদে পাঠিয়ে আমার জিনিসগুলোর মুখত দেম তুলি, খিদে দূর হয়ে যাক, আমার জিনিসগুলো প্রাণ ভরি পাক। এমনও হয় ভাই।
টেকনোলজি।
এই, সমস্যা তোর? কি সমস্যা তোর নাকি?
কলার গাছের মালিক আমি।
মালিক তুই, শিখেস মোক। জাগার দলিল দেখাও।
দলিল? দলিল বাড়িতে আছে।
বাড়িত মানে বাড়িত থাকলে হবে।
বাড়িত থাকলে হবে না? কস কি রে তুই? ওটা হালা।
ও বা, ও বা, ও বা, ভাই, ছাড় দে ভাই, ভাই, ছাড় দে।
ওরে দেখ এখন।
ভাই, ভাই, ছাড় দে, ভাই, ছাড় দে।
কেন? কি দোষ করেছি আমি?
এ, মোর ছোট ভাই ধলি জাগা, তুই কাই রে? আমি জাগার মালিক।
अच्छा, ठीक है, समझ गया।
মোক না কয়া কলার পাতা ছিঁড়ছে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
কলার পাতা ছিঁড়ছে, তাই কি হইছে রে? তোর Sunday Monday close করি দিব। যা, এখান থেকে যা। ও, তুই কাই রে?
ভাই, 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 মারেন না ভাই, ভাই।
अबे साले।
আমাকে বাইগান। কিসে Sunday Monday close করে?
ভাই, এটা কি করলেন ভাই? ভাই।
চলো।
वाह, क्या सीन है।
अबे साले।